বর্তমান সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে, এই বাস্তবতাটা আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে এবং এখন স্পষ্টভাবেই বলে ফেলতে হবে। এখানে এনসিপি এবং সরকার তারা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে।
আপনি এখন সম্প্রতি একটা আন্দোলন করছেন, এই মুহূর্তে একটা আন্দোলন করছেন, সেটা ঢাকার মেয়র হিসেবে আপনি নির্বাচন করেছেন এবং সারা দেশের মানুষ জানে যে সেই নির্বাচন কি হয়েছে, একটা জয় আসলে, এবং সে কারণেই মানুষ আপনাকে জনতার মেয়র হিসেবে আখ্যা দিয়েছে। তো একটা খুব মানে প্রশ্ন আছে মানুষের মধ্যে, যেহেতু এই সিটি কর্পোরেশনের মেয়াদ অলরেডি শেষ হয়ে গেছে, আপনি যেই নির্বাচনটা করেছিলেন সেই নির্বাচনের মানে আপনি মেয়র হলে অলরেডি তার মেয়াদ শেষ হয়ে গেছে, তো তাহলে আপনি এই আন্দোলনটা মানে কেন করছেন?
ওকে, thank you. খুব ভালো আপনি একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নের মাধ্যমে আসলে অনেকেরই <clears throat> প্রশ্ন থাকতে আছে, সেটা আমি উত্তর দিতে পারবো। প্রথম বিষয়টা হচ্ছে, যখন আমি রায়টা পাই তখনও সিটি কর্পোরেশনের মেয়াদ সম্ভবত 2-2.5 মাসের মতো ছিল, ওই ইলেকশনটা যদি আমি ধরি। বাট সিটি কর্পোরেশনের যে ল নিয়ম অনুযায়ী একজন মেয়র শপথ নেওয়ার পর তার 5 বছর শুরু হবে এবং আপনার পরবর্তী নির্বাচিত প্রতিনিধির কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত বর্তমান রানিং যে জনপ্রতিনিধি তিনি কন্টিনিউ করবেন। এবং কনস্টিটিউশনেও বলা রয়েছে যে স্থানীয় সরকারে যাতে আপনার নির্বাচিত প্রতিনিধিরাই এটা থাকে, এরকম একটা বিধান আমাদের কনস্টিটিউশনেও রয়েছে। তো বিষয়টা হচ্ছে, যখন আমরা রায়টি পেলাম, এটা খুব স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে রায়টি হয়েছে, সাক্ষী শুনানি সব কিছুই আমরা 5ই আগস্টের পর আপনারা জানেন যে এর আগে আমার যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন ফজলে নূর তাপস, তিনি কোর্টকে প্রভাবিত করতেন এবং তিনি এই মামলাটি বাতিল করার জন্য চাপ প্রয়োগ করেছিলেন এবং নানা প্রক্রিয়া করে প্রায় অলমোস্ট 4.5 ইয়ার্স এটাকে ঝুলিয়ে রেখেছিলেন।
তাপস।
তো এই মামলার নিয়ম হচ্ছে যে 180 দিনের মধ্যে এটাকে নিষ্পত্তি করতে হবে, যেটা অতীতে করা সম্ভব হয় নাই। পরবর্তীকালে অনেক মামলায় যেভাবে নিষ্পত্তি হয়েছে একইভাবে আমার মামলাটিও নিষ্পত্তি হয় এবং আমাকে শপথ গ্রহণ করানোর কোনো বাধা তৈরি করা মানে শপথ গ্রহণ করতে কোনো বাধা নাই, এই মর্মে একটা গ্যাজেট প্রকাশ করা হয় নির্বাচন কমিশন থেকে। কিন্তু আমরা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে লক্ষ্য করলাম যে রায়টি পাওয়ার পরক্ষণ থেকেই যে সরকারের পক্ষ থেকে, এখন বর্তমানে আমরা রয়েছি একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, তো আমাদের সবার এক্সপেকটেশন ছিল যে এই সরকার খুব নিউট্রাল, তারা খুব নিরপেক্ষ, তারা সব কিছু আইনের আলোকে করবে এবং তারা কোনো পক্ষপাতিত্ব করবে না। কিন্তু রায়ের পরক্ষণ থেকে আমরা দেখতে পেলাম যে তারা এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা ধাপে ধাপে তারা বাধা সৃষ্টি করছে, তারা হস্তক্ষেপ করছে, তারা নির্বাচন কমিশনে হস্তক্ষেপ করেছে, তারা জুডিশিয়ারিতে হস্তক্ষেপ করেছে এবং প্রশাসনের তো তারাই বসে রয়েছে, সরকারে তো তারাই রয়েছে। তো সরকারি দফতরগুলোতেও তারা প্রত্যেকটি পদে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে। এমনকি আপনারা দেখেছেন যে নির্বাচিত না সরি আমাদের যে পলিটিক্যাল পার্টি নতুন যেটা ছাত্রদেরকে দিয়ে তৈরি করা হয়েছে, সেই এনসিপিকে লেলিয়ে দেওয়া হয়েছে, তারা নির্বাচন কমিশন ঘেরাও দিতে গিয়েছে। তো আমরা এই যে জিনিসগুলা, এই যে এলিমেন্টসগুলো লক্ষ্য করলাম যে সরকার এবং একটি রাজনৈতিক নতুন দল যারা নিবন্ধনও নাই, তারা এক হয়ে মিশে গিয়েছে, তারা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এবং অতীতে আমরা যেভাবে দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনার সময় যে ধরনের সরকারকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করা হয়েছে, আইনের প্রতি কোনো তোয়াক্কা করা হয় নাই, নির্বাচন কমিশনকে মানা হয় নাই, সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, একই কাজ আমরা এখন দেখতে পাচ্ছি বর্তমানে স্থানীয় সরকার মন্ত্রণালয়, তারা কিন্তু সংবিধানকে লঙ্ঘন করেছে। আমাকে এই যে নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করার পরেও তারা শপথ 30 দিনের মধ্যে যে সময়সীমা ছিল, তারা শপথ অনুষ্ঠান সম্পন্ন করতে ব্যর্থ হওয়ার মাধ্যমে তারা অ্যাকচুয়ালি সংবিধানকে লঙ্ঘন করেছে। তো এই বিষয়গুলো তো আমাদের জনগণকে জানানো দরকার, যার কারণেই আমরা আমার এই ইস্যুটাকে আমরা আন্দোলনের পর্যায়ে নিয়ে আসি এবং জনগণকে ইনফর্ম করার জন্যে আমাদের আন্দোলনটা শুরু করা। যে আপনারা দেখেন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা যাকে বলছি, তাদের তো একেবারে নিরপেক্ষ হওয়ার কথা ছিল, তাদের অধীনে একটা সকলের অংশগ্রহণে ফ্যাসিবাদী বিরোধী যত রাজনৈতিক দল রয়েছে তাদের অংশগ্রহণ একটি নির্ভুল নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা ইলেকশন হবে, যার মাধ্যমে একটা জনগণের ম্যান্ডেট সহ একটা আপনার নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হবে। কিন্তু আসলে তো বিষয়টা তা নয়, বর্তমান সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে। এই বাস্তবতাটা আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে এবং এখন স্পষ্টভাবেই বলে ফেলতে হবে। এখানে এনসিপি এবং সরকার তারা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এই অবস্থাতে কোনোভাবে একটা জাতীয় নির্বাচন করা সম্ভব কিনা, এটা হলো এক নম্বর প্রশ্ন এদের অধীনে। দুই নম্বর হলো যে এদের অধীনে স্থানীয় সরকার একটা মেয়র তারা ছাড়তে চাচ্ছে না, তাহলে সারা বাংলাদেশে স্থানীয় প্রশাসনের যে এত উপজেলা চেয়ারম্যান, এই যে এত অন্যান্য মেয়রের পদ রয়েছে, সেখানে তারা প্রশাসক নিয়োগ দিচ্ছে, কিসের ভিত্তিতে নিয়োগ দিচ্ছে? দুই, এবং কাদেরকে নিয়োগ দিচ্ছে? এরা কি তাদের পছন্দ করা সেট করা ব্যক্তি যারা আগামী নির্বাচনে এনসিপি নামক দলটিকে বা কোনো একটি পক্ষকে সাহায্য করার জন্য এই সেট আপ কি দেওয়া হচ্ছে? এই প্রশ্নগুলো চলে এসেছে, যার কারণে আমাদের এই আন্দোলনটি করা, এই আন্দোলনের মাধ্যমে জনগণকে বোঝানো।
আচ্ছা, আপনি বলছিলেন যে মানে আপনার যে আন্দোলনের বক্তব্যটা আপনি দিচ্ছেন, আপনি সেখানে এক জায়গায় বলেছেন যে আদালতকে প্রভাবিত করেছে সরকার, কিন্তু এনসিপি যাদের কথা বলছিলেন তারা আবার একটা ভিন্ন ব্যাখ্যা দিচ্ছে যে না, আদালতে বিএনপিপন্থী আইনজীবীরা বিচারপতিদেরকে হুমকি দিয়ে, যার কিছু ভিডিও তারা সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে যে হুমকি দিয়ে তাদেরকে বসতে, রায়টাকে প্রভাবিত করে নিয়েছে।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনার মানে বক্তব্য কি?
এই ব্যাপারে আমার মন্তব্য হচ্ছে যে আমি আসলে কোন ভিডিওটির কথা বলছেন আমি সঠিক দেখি নাই, তবে আদালতকে যে অবমাননা করা হচ্ছে এবং মব জাস্টিস এইটা কারা শুরু করেছে এটা আমাদেরকে দেখতে হবে। আপনি আইন মানবেন না, আপনি আদালত মানবেন না, আপনি নির্বাচন কমিশন মানবেন না, আপনি সংবিধান মানবেন না, আপনি সেনাবাহিনীকে খাটো করবেন, আপনি দেশের কোনো সিস্টেমকেই মানবেন না, তাহলে আপনি মানবেনটা কি? আপনার তো এই বাংলাদেশ একটা রাষ্ট্রে বসবাস করতে হলে কোনো একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আপনাকে আসতে হবে। আপনি যেটা বলবেন সেটাই আইন হয়ে যাবে, সেটাকেই সকলকে মেনে নিতে হবে। এটা তো ফ্যাসিবাদী চরিত্রের মানে সূত্রপাত, বা বলা যাচ্ছে যে আরেকটা ফ্যাসিবাদী আমরা সূত্র কি পাত কি দেখতে পাচ্ছি কিনা, অনেকটা সেইভাবেই প্রশ্নটা করতে হয়। কোনো কিছুই যখন না মানা হয় তাহলে পরে তো আর তারা কিভাবে একটা নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে অথবা জনগণের।
কিন্তু এখানে একটা বড় কথা যেটা অনেকেই বলছেন যে আপনি ঢাকায় যথেষ্ট জনপ্রিয় আছে এবং সরকারও স্থানীয় সরকার নির্বাচন দিতে চায়, তো আপনি তো মানে এই নতুন নির্বাচনের মধ্য দিয়েই 5 বছরের জন্য ক্ষমতায় আসতে পারেন। তো এই যে একটা ভাঙা নির্বাচন বা বিতর্কিত নির্বাচন, সেই নির্বাচনের মেয়র কেন হতে চাইছেন? যেটা আবার সরকার আরেকটা কথাও বলছে যে এই নির্বাচনকে দিলে সারা দেশের যে সমস্ত বিতর্কিত নির্বাচন আওয়ামী লীগের সময় হয়েছে সেই নির্বাচনও বৈধ হয়ে যাবে।
না, এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। এখানে সরকার যে প্রতারণার আশ্রয় নিচ্ছে সেটা আপনাকে একটু বুঝাই। এখানে যদি নির্বাচন কমিশন, সরি, নির্বাচন যখন হয় তখন একটা নির্বাচন কমিশন একটা নির্বাচন ট্রাইব্যুনাল করে দেয়। আইন মেনে কেউ যদি সেখানে ট্রাইব্যুনালে মামলা করে সে মামলা জিতে আসে, আপনি বাধা দেওয়ার কে? আপনি তো বাধা দিতে পারেন না। তার মানে এই নয় যে সারা দেশে সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়া হলো। আমার জানা মতে আমি মামলা করেছি, ঢাকা উত্তর সিটিতে এরকম এইরূপ মামলা হয়েছে, এরকম আরও কোথাও কোথাও থাকতে পারে, কিন্তু সারা দেশের সমস্ত উপজেলা বা সরি আপনার স্থানীয় সরকারের যে মামলা হয়েছে নিয়ম মাফিক সেটা কিন্তু নয়। দ্বিতীয় হচ্ছে যে আপনি তো এখানে প্রশাসকই নিয়োগ দিচ্ছেন, তো এখানে প্রশাসক নিয়োগ দেওয়া বেটার নাকি একজন প্রার্থী যিনি যাকে আদালতের মাধ্যমে যিনি রায় পেয়েছেন, যিনি বিজয়ী ঘোষণা হয়েছেন এবং সকলেই জানে সেই নির্বাচনে আমার ভূমিকা কী ছিল বা আন্দোলন সংগ্রামে আমার ভূমিকা কী ছিল, এটা তো আমার নতুন করে মনে হয় প্রমাণ করার কিছু নেই, তাকে কেন বাধা দেওয়া হচ্ছে? তার মানে সরকারের এখানে দুরভিসন্ধিমূলক এখানে কোনো পরিকল্পনা রয়েছে। এবং আপনারা জানেন যে স্থানীয় সরকার উপদেষ্টা একজন ছাত্র, যার কোনো অভিজ্ঞতাই নাই রাষ্ট্র পরিচালনা সম্পর্কে, তাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতো, যেখানে সাধারণত একটা বড় দলের মহাসচিব, জেনারেল সেক্রেটারি পর্যায়ের মানুষজনরাই, মানে জেনারেল সেক্রেটারি তারাই এই মন্ত্রণালয়টাকে পরিচালনা করে এসেছেন বা ওই পর্যায়ের সিনিয়র কোন নেতৃবৃন্দ, কারণ স্থানীয় সরকারের সাথে অনেক কিছু জড়িত রয়েছে।
না, তাহলে আমি যদি আপনার এই জায়গাটাতে যদি ধরি যে আপনি বলছেন যে সবসময় দেখা গেছে যে এলজিআরডি মিনিস্টার মানে মহাসচিব বা এই পর্যায়ের লোকজন জড়িত থাকে, কারণ তার সাথে দল গোছানোর একটা ব্যাপার থাকে।
রাইট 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 এটা তো প্রমাণিত যে <laughs>
তো তাহলে তো সঠিক কাজই করেছে যে আপনার মানে এনসিপির বা তাদের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এমন একজন নেতা নিয়েছে যাদের সাথে দল গোছানোটা সহজ হতে পারে।
দল গোছানো না, তাহলে ভেরি ফাইন।
এটা তো তাহলে
আমরা চাই তাহলে ঘোষণা দেখ তারা যে এটা এনসিপির সরকার, এটা যে অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার, সেই মুখোশটা কেন থাকবে? এতে আওয়ামী লীগ সরকার তো মুখোশ পরে নাই, তারা ঘোষণা দিয়েই নামছে আমরা ফ্যাসিবাদী আওয়ামী লীগ, আমরা এইভাবেই রাষ্ট্র ক্ষমতা থাকবো, এটাই আমাদের নীতি। কিন্তু এই সরকারের এই মুখোশটা উন্মোচন করা দরকার যে তারা তাহলে ঘোষণাই দেখ আমরা অন্তর্বর্তীকালীন সরকার না, আমরা এনসিপি সমর্থিত বা এনসিপিকে এস্টাবলিশ করার জন্য তৈরি করা অন্তর্বর্তীকালীন সরকার বা একটা সরকার, এটা ঘোষণা দেওয়াটা বেটার না? আমি তো তাই মনে করি।
না, আপনি আমার কথা এটা হলো যে একটা ফ্রেশ নির্বাচনের মধ্যে দিয়ে আসতে সমস্যা কোথায়?
আচ্ছা, দ্বিতীয় হলো কোনো সমস্যা নাই তো, আমরা তো ফ্রেশ নির্বাচন চাই, আমিও তো ফ্রেশ নির্বাচনই করব। কিন্তু এই যে আমাদেরকে বাধা দেওয়া হলো এবং এই বাধা দেওয়ার প্রক্রিয়ার মধ্য দিয়ে যে অনেকগুলা সত্য উন্মোচিত হলো, এটা তো জনগণকে আমার জানাতে হবে এক অ্যাজ আ পলিটিক্যাল পার্টি, এবং জনগণকে যা ইনফর্ম করার মাধ্যমে কিন্তু আমার সামনের দিনে কিভাবে একটা জাতীয় নির্বাচনের দিকে আমরা ধাবিত হব এবং সেই সময়টায় যে সরকারটি থাকবে সেই সরকারটি যে শতভাগ নিরপেক্ষ হতে হবে, সেই দাবিগুলো নিয়ে আমরা যখন নামবো, আমার তো এই জিনিসগুলো জনগণকে জানাতে হবে। তো এই জনগণকে জানানোর মাধ্যমে এরকম একটা এক্সাম্পল যে তৈরি হলো,
না, তাহলে কি আমরা মানে এটাকে কি আপনি এভাবে মানে মানে বলতে চাচ্ছেন কিনা যে আসলে আপনার মেয়র হওয়াটা গুরুত্বপূর্ণ না, এই সরকারটা যে নিরপেক্ষ না সেটা এস্টাবলিশ করতে যাচ্ছেন?
অনেকবার বলেছি, এটা অনেকবার বলেছি, এস্টাবলিশ করতে চাচ্ছি মানে এই সত্যটা জনগণকে বলতে চাচ্ছি। আমরা কোনো পরিকল্পিতভাবে যেটা সত্য নয় সেটা এস্টাবলিশ করতে চাচ্ছি, বিষয়টা এরকম না। আমি যেটা ফেস করেছি, আমার এক্সপিরিয়েন্স আমি যেটা ফেস করেছি, এটা জনগণকে আমি মনে করি জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আমার দলকে জানানো গুরুত্বপূর্ণ ছিল। এখানে একটা মেয়র নিয়ে মানে বিএনপি এখন এত সময় নেই যে আমাকে মেয়র করার জন্যে একটা আন্দোলনে আমরা প্রবেশ করব। যখন এটা পরিলক্ষিত হলো স্পষ্টভাবে যে আমি বিএনপির প্রার্থী হওয়ার বিধায় আমাকে বাধা প্রদান করা হয়েছে এবং তারা ঢাকা উত্তরে যেভাবে বাইরে থেকে একজন প্রশাসক নিয়োগ দিয়েছে, ঢাকা দক্ষিণেও সেই ধরনের একটি পরিকল্পনা তাদের রয়েছে, কিন্তু সেই পরিকল্পনায় বারংবার আমি বাধা হয়ে দাঁড়িয়েছি।
আচ্ছা, এখানে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে আমরা যেটা বলতে চাই, আমরা মনে করি যে স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া মানেই হচ্ছে যে জাতীয় নির্বাচনকে পেছানোর একটি পরিকল্পনার মধ্যে দেশকে নিয়ে যাওয়া। সেই কারণে আমরা এটার বিপক্ষে অবস্থান নিয়েছি। আমরা মনে করি যে আগামী নির্বাচিত সরকার এসেই এই ধরনের স্থানীয় সরকার সহ সারা দেশে, কারণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, উপজেলা রয়েছে আপনার।
না, এই যে বাট আমার এটা হলো যে আপনি যে বললেন যে এটা আসলে এটা একটা আপনাদের একটা রাজনৈতিক মানে কার্ড, যেটা দিয়ে আসলে সরকার যে নিরপেক্ষ না সেটা আপনারা প্রমাণ করতে চাচ্ছেন।
অ্যাবসলিউটলি রাইট, রাইট।
তো সেই ন্যারেটিভটা আপনারা জনগণের অর্থাৎ দলের বাইরে সাধারণ মানুষের মাঝে কতটুকু মানে এস্টাবলিশ করতে পারছেন? কারণ সাধারণ মানুষ বা মিডিয়াতে কিন্তু এই যে আপনি সিটি কর্পোরেশনের সামনে আপনারা অনেকদিন ধরে আন্দোলন করছেন, আন্দোলন দীর্ঘায়িত হওয়ার কারণে প্রতিদিনই কিন্তু মানুষ যাতায়াতে তার প্রতিবন্ধকতা হচ্ছে, মানুষ সাফার করছে এবং সেটা নিয়েও সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে। তো এটা কি আপনি মানে আপনার লজিকটা এস্টাবলিশ করছেন না জনগণের দুর্ভোগটা এস্টাবলিশ করছেন?
আচ্ছা, জনগণের দুর্ভোগ, যে কোনো আন্দোলন করলেই কিছুটা জনদুর্ভোগ হবে, এটা নিয়ে আসলে আমাদের কিছু করার থাকে না, বাস্তব পরিস্থিতিটাই যেরকম। তারপর আপনারা লক্ষ্য করবেন আমরা কিন্তু এখন সড়কগুলাকে ছেড়ে দিয়ে আমরা কেবল নগর ভবনে ঢাকা নগরবাসীর ব্যানারে, সেখানে আমাদের দলীয় শুধু নয়, সেখানে সাবেক কাউন্সিলর এবং ঢাকা শহর বিভিন্ন স্তরের জনগণ, বিভিন্ন ব্যবসায়ী সমিতি, বিভিন্ন মার্কেট সমিতি, যারা সরাসরি কোনো দল করে না, তারাও কিন্তু এসে যুক্ত হচ্ছেন। কারণ নগর ভবনে ব্যাপক দুর্নীতির অভিযোগ ইতিমধ্যে সেটা বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে এবং প্রশাসক নিয়োগের বিষয়টি বললামই। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে নগরীর দুর্ভোগ, নগরবাসীর দুর্ভোগ হচ্ছে। নগরবাসীর দুর্ভোগ অবশ্যই হচ্ছে, তবে এটাও পাশাপাশি বলতে চাই আমরা কিন্তু সকল জরুরি সেবা সেটা কিন্তু আমরা নিশ্চিত করেছি, সেটা চালু রয়েছে। এবং যেহেতু আমি অতীতে নির্বাচন করেছি, আগামীতেও আবার নির্বাচন করার ইচ্ছা রয়েছে, অনেকটা শ্যাডো মেয়রের ভূমিকায় কিন্তু আমি দায়িত্ব পালন করে আসছি এবং যাতে ইমার্জেন্সি সার্ভিসগুলা অনগোয়িং থাকে সেটা কিন্তু নিশ্চিত করা হচ্ছে। কিন্তু আমাদের
এই শ্যাডো মেয়রের বিষয়টা কি? আমি শ্যাডো মেয়রের বিষয়টা কি?
না, শ্যাডো মেয়র মানে যে কোনো আপনার যখন অপোজিশনে আপনার আপনি যদি ওয়েস্ট মিনিস্টারিয়ান পার্লামেন্টে যান, সেখানে দেখবেন শ্যাডো ক্যাবিনেট থাকে, অর্থাৎ বিরোধী দলে যারা থাকে তারা তাদের একটা শ্যাডো ক্যাবিনেট দিয়ে মনিটরিং করে। তো সেরকম আমি একটা কনসেপ্ট বললাম, এরকম আসলে তো আমাদের বাই নেম কোনো পোস্ট নেই, বাট শ্যাডো মেয়র অর্থাৎ এখন আমি যদি অতীতে যখন আমি মেয়র ইলেকশনের পরপরই আমি মনে করতাম যে শ্যাডো মেয়রের ভূমিকা বা রোল আমরা কিছুটা পালন করার চেষ্টা করেছি, যে নগরীর যখনই কোনো সমস্যা হয়েছে সেখানে আমরা ছুটে গিয়েছি এবং বিভিন্ন সময় আপনার ডেঙ্গু বলেন বা অন্যান্য যখন রোগ বা অন্যান্য অসুখ বিসুখ যখন ছড়িয়ে পড়েছে, যেটার সাথে সিটি কর্পোরেশনের কার্যক্রম জড়িত, তখন আমরা সোচ্চার থেকেছি এবং এই বিষয়গুলাতে নগরীর যানজট, নগরীর জলাবদ্ধতা, নগরীর বর্জ্য ব্যবস্থাপনা সহ বিভিন্ন বিষয় যখন কোনো ধরনের ইস্যুস তৈরি হয়েছে, তখন কিন্তু দল থেকে আমাকে পাঠানো হয়েছে যে যেহেতু আমি মেয়র ইলেকশন করেছি, you go represent the party and you stand next to the people, মানুষের জন্য আপনারা গিয়ে দাঁড়ান এবং কথা বলেন। তো সেটা সেই জায়গা থেকে বললাম যে শ্যাডো মেয়রের ভূমিকাটা।
আচ্ছা আচ্ছা, না, এটা ক্লিয়ার।
তো হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার করলাম। তবে আমরা যেটা বলছিলাম যে নগর ভবনের অভ্যন্তরে এখন আমাদের এই আন্দোলনটি চলমান রয়েছে এবং এটার জন্য দায়ী হলো স্থানীয় সরকার। তারা কেন সংবিধান লঙ্ঘন করে শপথ গ্রহণ অনুষ্ঠানটি করাচ্ছে না? হ্যাঁ, আমি কি এই এক মাসের জন্যে বা এক বছরের জন্যে না 5 বছরের জন্যে, সেটা পরবর্তীতে আইনি ব্যাখ্যা হয়তো বা আদালত থেকে আমাদের নিয়ে আসতে হতো, সেটার জন্য আপনি আমাকে মরালি জাজ করতে পারেন।
অর্থাৎ আপনি যেটা বললেন যে সিটি কর্পোরেশনের আইন অনুযায়ী এরকম আছে যে মেয়র যেদিন হবেন সেদিন থেকে পরবর্তী 5 বছর।
মেয়র পরবর্তী 5 বছর এবং অথবা পরবর্তী নির্বাচিত মেয়রের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত যে বর্তমান যিনি মেয়র থাকবেন তিনি কন্টিনিউ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্টিনিউ করবেন।
আচ্ছা, ওটা একটা বিষয়, আমি জাস্ট ওটা ফোকাস করার দরকার নেই। আমি যেটা ফোকাস করতে চাচ্ছি যে ঠিক আছে, আমার যদি 1 ঘন্টারও মেয়াদ ধরলাম, আমার 1 ঘন্টারই মেয়াদ আছে, আপনি থামানোর কে? আপনি কেন বাধা দিবেন এটাতে? সরকার তো এটা বাধা দিতে পারে না। তাহলে 5ই অগাস্ট পরবর্তী যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, কোট আনকোট, সেই নতুন বাংলাদেশ কি জাস্ট মানে পুরানো পুরানো জিনিস নতুন মোড়কে, সেটা কেন হবে?
আপনার এখন যিনি স্থানীয় সরকার উপদেষ্টা তিনি তো মানে নগর ভবনে বসতেন বেশ কিছুদিন, তো আপনারা তার কাজ দেখেছেন বা পারফরমেন্স দেখেছেন, তিনি নগর ভবনে কি ধরনের মানে কাজ করেছেন?
হ্যাঁ,
বা
আমরা যেটা দেখেছি, বা আমি তো কখনো নগর ভবনে যাই না, বা আমি শুনেছি বিভিন্ন সাংবাদিক এবং গণমাধ্যমের মাধ্যমে যে খবরগুলো বেরিয়েছে এবং আমাদের যারা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে যারা জড়িত থাকেন সাবেক কাউন্সিলররা, তাদের কাছ থেকে জানতে পেরেছি যে সেখানে যতদিন এই উপদেষ্টা ছিলেন ততদিন একদল তথাকথিত ছাত্র পরিচয়ে অথবা বৈষম্য বিরোধী ছাত্র পরিচয়ে তারা ফাইল নিয়ে ঘোরাঘুরি করতো, বিভিন্ন দফতরে দফতরে গিয়ে তারা বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন কাজ, বিভিন্ন সরকারি ঠিকাদারি প্রকল্পে তারা ভাগ বসাতো এবং সেগুলো তারা নিয়ন্ত্রণ করতো এবং সেখান থেকে তারা মানে অর্থ উপার্জন করত। তো সেই জিনিসটা বন্ধ করা হয়েছে এবং সেখানে সিটি কর্পোরেশনের সর্বস্তরের আপনার শ্রমিক কর্মচারীরা কিন্তু এই আন্দোলনের সাথে পুরোপুরি সমর্থন দিয়েছে। আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন তারাও কিন্তু নেমে এসেছে এবং এই আন্দোলনটা কিন্তু আরও ব্যাপকভাবে আমরা চাইলে করতে পারতাম, কিন্তু নগরবাসীর দুর্ভোগের কথা চিন্তা করে আমরা ওই ধরনের আন্দোলনে যাই নাই। যেমন বর্জ্য ব্যবস্থাপনা আমরা এখানে নিরবিচ্ছিন্ন থাকে সেটা নিশ্চিত করেছি, এখানে জলাবদ্ধতার যে প্রোগ্রাম রয়েছে সেটা যাতে নিরবিচ্ছিন্ন থাকে সেগুলো নিশ্চিত করেছি। আমরা কিন্তু স্থবির করে ফেলি নাই। এবং যেটি বললেন, আমরা কিন্তু রাস্তা থেকে উঠে এসেছি, জনদুর্ভোগ এটা আছে, কিন্তু একটা পর্যায়ে যখন আমরা যমুনার সামনে গিয়ে আমরা আমাদের আন্দোলনটি পৌঁছায় গেল এবং 2 দিন আমরা ওখানে অবস্থান করলাম, তখন আমরা একটা নাটক দেখতে পেলাম, জাতির সাথে নতুন একটি নাটক করা হলো এবং জাতিকে এক প্রকার ইমোশনাল ব্ল্যাকমেল করে বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি পদত্যাগ করবেন এরকম একটি নাটক গুঞ্জন ছড়িয়ে কিন্তু ধূম্রজাল সৃষ্টি করা হলো। তখন কিন্তু পাবলিক সিম্প্যাথি নেয়ার জন্য এটি করা হয়েছে এবং পাবলিককে ব্ল্যাকমেল করা হয়েছে, ইমোশনাল ব্ল্যাকমেল বলে আমি বিশ্বাস করি। এবং সেটি পরবর্তীতে যখন আমাদের কাছে কনভে করা হয়েছে পার্টির চ্যানেলের মাধ্যমে, তখন আমরা এক প্রকার আশা দেওয়া হয়েছিল যে হ্যাঁ, এই বিষয়টিতে সম্ভবত এখন তারা তাদের অবস্থান থেকে সরে এসে তারা বিষয়টি মীমাংসা করবে। দেখেই কিন্তু আমরা রাজপথ ছেড়ে আমরা এখন নগর ভবনের ভেতরে আমাদের আন্দোলনটি পৌঁছে গিয়েছে। পরবর্তীতে আমরা দেখলাম যে একদিন পরে আমাদের একটি প্রতিনিধি দল ওনারা গিয়ে দেখা করলেন এবং ক্যাটাগরিক্যালি 3 জন উপদেষ্টা পদত্যাগের এক স্পেসিফিকভাবে দাবি লিখিত দিয়ে আসলেন এবং আমার শপথ গ্রহণের বিষয়টি লিখিতভাবে দিয়ে আসা হলো। তো আমরা আর পরে এটার কোনো দেখতে পেলাম না।
কিন্তু ওই আপনারা যে মানে উপদেষ্টার পদত্যাগ চাইছেন বা যার বিরুদ্ধে আন্দোলন করছেন, ওই মিটিংয়ে তাকে উপস্থিত রেখে
তাকে পাশে
আপনারা বসলেন কেন? এটা কি আপনাদের নৈতিক জায়গার পরাজয় বল?
না, আমরা বসেছি মানে এখানে এটা প্রি ইনফর্মড তো ছিল না যে কারা থাকবেন, এবং আমাদের যারা সিনিয়র পর্যায়ে যারা গিয়েছেন তারা তাৎক্ষণিকভাবে সম্ভবত আমি যতটুকু বুঝেছি জানতে পেরেছি যে ওই অবস্থায় যদি মিটিং ছেড়ে চলে আসা হতো তাহলে পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাওয়া হয়, সেখানে আলোচনার জায়গাটা আর থাকে না, নষ্ট হয়ে যায়। তো সার্বিকভাবে দেশের জনগণের কথা চিন্তা করে এবং গণতন্ত্রের কথা চিন্তা করে ওই সময় ওই সিদ্ধান্তটি নেওয়া হয় না।
তাহলে কি আপনি মনে করছেন যে একটা ইমোশনাল ব্ল্যাকমেইলিং এর শিকার হয়েছেন আপনারা?
অবশ্যই, ডেফিনেটলি আমি তো মনে করি আমি শিকার হয়েছি সেটার, কারণ আমাকেও তো সেই ধরনের একটা ইয়ে করা হয়েছিল যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করে যাবেন, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে, সংকট তৈরি হতে পারে, অতএব আমরা সেখান থেকে আপাতত উইথড্র করি, তারা এটা সমাধান করবে বলে তারা বিএনপির প্রতিনিধি দলের সাথে বসবে।
তাহলে আজ এখন যে মানে ইয়েটা দাঁড়াচ্ছে যে বিএনপি এই সরকারের কাছ থেকে একটা মেয়রের দাবি আদায় করতে পারছে না এবং আমাদের জাতীয় নির্বাচন নিয়ে সরকার এবং বিএনপির মধ্যে একটা ইয়েগত সময়ের একটা নিয়ে একটা পার্থক্য নিয়ে একটা বিভেদ আছে। বিএনপি বলছে ডিসেম্বরে, সরকার বলছে জুনের মধ্যে। তো এখন এবং সরকার তার অবস্থানে অনড়, বৈঠকের পরেও সরকার তার অবস্থানে অনড় রয়েছে। তো এখন যদি আমরা ধরি যে বিএনপি একটা মেয়র নির্বাচনের দাবি আদায় করতে পারছে না, তারা সরকারের কাছ থেকে ডিসেম্বরের ইলেকশন ভিতরে ইলেকশন কিভাবে আদায় করবে?
না, এটা তো তাহলে ভুল ব্যাখ্যা হয়ে যায় যে, বা সরকারের কোনো কোনো মহল এটা চিন্তা করে হয়তো তৃপ্তির ঢেকুর তুলতে পারে। আমরা তো ছেড়ে দিয়ে, আমরা সরকারকে স্পেস দিয়ে আমরা উঠে চলে আসছি। আমরা তো যমুনা ঘেরাও দিয়ে বসেই ছিলাম, আমরা তো ওখান থেকে সরে আসিনি। এবং আমরা যে আন্দোলন তো এর আগে হাসিনার গুলির মুখে আমরা দাঁড়িয়ে আন্দোলন করেছি। আমাদের তো আন্দোলন নতুন করে শেখানোর কিছু নেই, কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে একটা সরকারকে হটাতে হয়, সেইটাতে যদি এখন আমাদের ভূমিকা নিয়ে কেউ প্রশ্ন করে বিএনপি, তাহলে তো সেটা আসলে মানে বোকামি ছাড়া আর কিছুই হবে না। আমরা সরকারকে স্পেস দিয়েছি, আমরা এই বিষয়টা জনগণের সামনে তুলে আনছি, মেয়রের বিষয়টা। এর মাধ্যমে একটা জনমত তৈরিরও বিষয় রয়েছে যেটি আপনি বললেন, এবং জনগণকে কনভিন্স করার বিষয় রয়েছে। এবং আমি বিশ্বাস করি এখন অনেক জনগণই এটা বুঝতে পারে যে এই সরকার আসলে নিরপেক্ষ নয়, তাদের অধীনে নিরপেক্ষ মানে এই বর্তমান সেট আপ নিয়ে আসলে একটা জাতীয় নির্বাচন করা সম্ভব কিনা সেটা তো এখন প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে তাদের কারণে। আমরা সবাই আস্থা রেখেই তো এই সরকারের প্রস্তাবিত করা হয়েছিল এবং বর্তমান প্রধান উপদেষ্টার নাম প্রস্তাবিত করা হয়েছিল। বিএনপির পক্ষ থেকে এটা যদি না মানা হতো তাহলে কি এটা ওই সরকার তখন গঠিত হয়? হয় না। তো অতএব আমি বলবো যে এখানে আমরা মেয়রের দাবি আদায় করতে পারি না, এই কথাটা ঠিক না। আমরা কতটুকু যৌক্তিক আন্দোলন করা উচিত এবং কতটুকু নগরবাসীর দুর্ভোগের বিষয় রয়েছে সে দুটাকে মাথায় রেখেই কিন্তু আমরা এখানে একটা ব্যালেন্স আউট করার চেষ্টা করেছি। এক, আমরা কিন্তু যমুনার ভিতরে গিয়ে ঢুকে পড়ি নাই লোকজন নিয়ে, আমরা ওখানে গিয়ে স্লোগান দিয়েছি, আমরা অবস্থান কর্মসূচি পালন করেছি, পরবর্তী আমরা ব্যাক করেছি। কিন্তু আমাদের যদি এখন জাতীয় নির্বাচনের জন্য যদি গণভবন যেভাবে দখল করতে হয়েছে, যেভাবে স্বৈরাচারকে উৎখাত করতে হয়েছে, যদি আবারও কোনো স্বৈরাচারী মনোভাব নিয়ে কেউ কোনো সরকার সামনের দিকে বা বর্তমান সরকার তাদেরকে যেভাবে অতীতে হাসিনাকে উৎখাত করা হয়েছে একইভাবে উৎখাত করা হবে, করে আবার আমরা অন্য সরকার বসানো হবে। এক ব্যক্তির জন্য বা একটি দলের জন্য বা কোনো
কিন্তু হাসিনার উৎখাতে তো আপনারা সফল হন নাই, সফল হয়েছে একটা,
এটাও তো একটা ফলস ন্যারেটিভ আমি মনে করি। এখানে আমরা সফল হইনি, এখানে সমষ্টিগতভাবে বাংলাদেশের গণতান্ত্রিকগামী জনতা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে এইটাতে সফলতা অর্জন করেছে। আপনি বলতে পারেন শেষ মুহূর্তে গিয়ে শেষের 2 মাসের আন্দোলনে এখানে হয়তো একটা নিরপেক্ষ ব্যানার দেখানোর দরকার ছিল, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে 28টিরও অধিক ছাত্র সংগঠন ইনক্লুডিং ছাত্রদল বিং the biggest force এবং ছাত্র শিবির বিং the second largest আমি যদি ধরি, তারা এখানে ভূমিকা রেখেছে। কিন্তু ফেসে রাখা হয়েছে নন পলিটিক্যাল ফেসগুলোকে। সো এখানে তো এটা বলাটা ভুল হবে যে আমরা এটা সফল হইনি। এখানে 17 বছর ধরে গুম, খুন, হত্যার শিকার, নির্যাতনের শিকার এই আন্দোলনটাকে তো টিকিয়েই রেখেছিল পলিটিক্যাল পার্টিগুলো। একটা পলিটিক্যাল পার্টি আমি ধরলাম না, বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী সকল পলিটিক্যাল পার্টিকে আমি ক্রেডিট দিতে চাই এখানে। এবং শুধু পলিটিক্যাল পার্টি কেন, তার বাইরেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে নির্যাতিত ছিল, তারাও বিভিন্ন সময় সোচ্চার হয়েছে। এবং ছাত্রদের বুকে যখন সরাসরি গুলি চালানো হলো, ছাত্র শুধু নয়, এখানে মাদ্রাসার ছাত্ররা জড়িত ছিল, এখানে শিশুরা নিহত হয়েছে, এখানে মহিলারা নিহত হয়েছে, এখানে শ্রমজীবী রিক্সা চালক, ভ্যান চালক, তারা আরও বেশি সংখ্যক নিহত হয়েছে সাধারণ ছাত্রদের থেকে। এবং ছাত্র বলতে আপনি এখানে হাই স্কুলের ছাত্ররাও ছিল, কলেজের শিক্ষার্থীরাও ছিল, ইউনিভার্সিটি বোথ প্রাইভেট অ্যান্ড আপনার পাবলিক ইউনিভার্সিটির ছাত্ররা ছিল। তো অতএব একটি গ্রুপকে যদি এখন তারা মনে করে যে এটার পুরো কৃতিত্ব নিয়ে যাবে এবং সেটিকে ভাঙ্গিয়ে তারা রাজনীতি করবে, তাহলে তো হাসিনার মতো হয়ে গেল যে ৭১-এর সমস্ত কৃতিত্ব হাসিনা এবং তার পরিবারের এক পরিবার, সেরকম একটি বিষয় আবার হয়ে গেল কিনা, সেটি আমি প্রশ্ন রাখতে চাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন জনাব ইশরাক হোসেনের সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব আপনারা শুনলেন। আপনাদেরকে এর তৃতীয় পর্ব শোনার জন্য আপনাদের আমন্ত্রণ রইল।